দুইটা জিনিস, একটা হচ্ছে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হুদা মানে কোরআন, একটা হচ্ছে কোরআন দিয়ে পাঠাইছেন। কি দিয়ে পাঠাইছেন? কথা বলেন, কি দিয়ে পাঠাইছেন? কোরআন দিয়ে পাঠাইছেন। আরেকটা হচ্ছে দীনুল হক, অর্থাৎ ইসলাম। তাহলে কয়টা জিনিস হলো? একটা কোরআন, আরেকটা হচ্ছে ইসলাম। কেন পাঠাইছেন? পাঠানোর উদ্দেশ্য হলো পৃথিবীতে যত আইন আছে, বিধান আছে, জীবন ব্যবস্থা আছে, মানুষের তৈরি করা বিধান আছে, সেই বিধানের উপর কোরআন এবং ইসলামকে বিজয়ী করার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সম্মানিত ভাইরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর থেকে তেইশ বছর পর্যন্ত, চল্লিশ বছর থেকে তেইশ বছর পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন এবং ইসলামকে বিজয় করার জন্য কাজ করেছেন, ঠিক কিনা বলেন? তেষট্টি বছরের আগে, সামান্য আগে তিনি এই পৃথিবীতে মক্কা এবং মদিনায় ইসলাম প্রতিষ্ঠা করে তিনি কিভাবে জয় হতে করতে হয় ইসলামকে, কিভাবে কোরআনকে জয় করতে হয়, কোরআনের বিধান প্রতিষ্ঠা করে একটা রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে কিয়ামত পর্যন্ত বুঝিয়ে গেছেন। এটাই হচ্ছে রাসূলের দায়িত্ব, এটাই হচ্ছে মানুষের দায়িত্ব।
বাংলাদেশ জামায়াতে ইসলামের ওয়ার্ড পর্যায়ে জনসম্মেলন হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। লোকেশন হিরণবাজার, মির্জাবাড়ি, মধুপুর, টাঙ্গাইল। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।